হাসলে কেন?
আজকের ঘটনা হলো, বাইক রাইড করছিলাম, একটা দিদিমণি অনেকক্ষণ ধরে দেখছিল, সেটা আমি খেয়াল করিনি, কাকার চোখাচোখি হয়ে গেছে এবং কাকা দেখে নিয়েছে, কাকার কাছে ধরা পড়ে গেছে দিদিমণি। তাই কাকা হাসছিলেন। তাই আমি বললাম, কাকা হঠাৎ আমাকে দেখে কেন হাসছো? তো কাকা বললেন, তুমি একটু ওই পাটটা ঘোরো, ওইদিকে ঘাটটা ঘোরাও, দেন তুমি দেখতে পারবে যে কেন হাসছি। তারপর দেখলাম ওই দিদিমণিকে তোমাদের তো দেখালাম, যাই হোক।
হাসলে কেন? হাসলে কেন?
তারপরে এই কাকা,
তো দেখলে কি করবো বলো? এত বড় গাড়িতে বসে আছে, বাইক থেকে তাকাচ্ছে।
হ্যাঁ দিদিমণি আমার দিকে তাকিয়েছে খালি আমি একটা ভালো রাইডার হিসাবে সেই হিসাবেই তাকিয়েছে, আর কিছুই।